তো আমার হুতে আর আম্মা কন্যা। ও হুত রাজা রে, ও হুত, ও হুত, আজকু তুমি কেনে আম্মা কও না রে।
প্রবাসী ছেলেকে হারিয়ে এভাবেই বিলাপ করছিলেন মা নিবারুন্নেসা। সবার কাছে বারবার প্রশ্ন ছুড়ে দেন, সবাই আসে, আমার রাজা আসে না কেন? নিরুত্তর এই প্রশ্নে নীরবতা ভর করে উপস্থিত জনতার মাঝে। বাবা আব্দুল জলিলের চোখ দিয়ে এখন আর অশ্রু বের হয় না। অপেক্ষা শুধু বাবা হয়ে ছেলের লাশ কাঁধে নেওয়ার।
আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করলাম, আমার বাচ্চার রাজা হোসেনের লাশটা ফাটাইয়া দেওয়ার লাগি অনুরোধ করলাম। বাচ্চাটারে আতাই উতে মাটি দেওয়ার লাগি খুব একটা আক্ষেপ আমার। এই ছেলের উপরে আমার সম্পূর্ণ ভরসা, আর কোনো যে রোজগার কেউ নাই। আমি যে ঋণটার বোঝাটা কেমনে আমি মারমু, আমার ছেলেটা তো নাই, কি দোষে যে আমার ছেলেটারে যে হত্যা করলো, বুঝছেন? আমি এরার বিচার চাই এবং কি ফাঁসি চাই।
২৫ জুলাই গ্রিসের মাটিতে সহকর্মীদের হাতে রাজা হোসেন নামের ৩০ বছরের এক তরুণ নিহত হওয়ার অভিযোগ তুলেছেন রাজার পরিবার ও আত্মীয় স্বজন। রাজা শান্তিগঞ্জ উপজেলার পূর্ব পাগলা ইউনিয়নের রনসি পূর্বপাড়া গ্রামের পূবের হাটির বাসিন্দা ওমান ফেরত আব্দুল জলিলের ছেলে। ৮ ভাই বোনের মধ্যে রাজা ছিলেন তৃতীয়। রাজা হোসেন হত্যার অভিযোগ উঠে শান্তিগঞ্জ উপজেলার পূর্ব বীরগাঁও ইউনিয়নের সলফ গ্রামের ইব্রাহিম আলী ওরফে ইব্রাহির ছেলে রফিক আহমেদ, মৃত মোনাফের ছেলে সেজুল হোসেন সহ হবিগঞ্জের রাহুল, জামাল ও রেজাউলের বিরুদ্ধে। তারা বলেন, কাজ সংক্রান্ত বিষয়ে হিংসার বশবর্তী হয়ে রাজাকে হত্যা করা হয়েছে।
শেফুল মিয়া নামে সলফের একজন গ্রীষ্মে তার কাছে কাজ নেয়। সলফ গ্রামের আরও তিনজন, রফিক মিয়া পিতা ইব্রাহিম আলী, রুহুল আমিন পিতা মৃত ফয়জুল হক, সেজুল মিয়া পিতা মৃত মনাফ। এরা সলফের বাসিন্দা। আরও দুইজন ছিল ওই বাসায়, একজনের নাম জামাল, একজনের নাম রেজাউল। এরা অন্য জেলার লোক। শেফুল মিয়া চলে আসার পরে রাজ হোসেন তার দায়িত্বটা সুচারুরূপেই সে পালন করতেছে, কিন্তু এই জায়গায় এই বাধা, তারা ছিল অনেক পুরানা। বাকি যারা মনে করেন রফিক, রাহুল, সেজুল, জামাল, রেজাউল, এরা ছিল পুরানা, আর রেজা হোসেন নতুন। তাদের মধ্যে একটা কষ্ট আইছে যে সে নতুন, তারে দিল ফোরম্যানের দায়িত্ব। তাদের যে তার উপর যে একটা আক্রোশ আইছে, সে নিজে এটা অনুধাবন করতে পারে নাই।
ঘটনার দিন প্রত্যেক দিন সকালে তার মোটরসাইকেল দিয়া কপিলের কিছু দুম্বা আছে, এগুলা ছাড়তে হয়। আমরা যেটা সংবাদের মাধ্যমে পাইছি, সে এই দুম্বাগুলা ছাড়ার লাগি সকালে ওই জায়গায় পৌঁছিয়া দুম্বা ছাইরা যখন ফিরে আসে, তখন রফিক মিয়ার সাথে দেখা। রফিক মিয়ারে বলছে যে কাজের সময় আইছে, তুমি কেন ঘোরাঘুরি করতেছো কেন, চলো আমার সাথে মোটরসাইকেলে উঠো। এই টাইমে সে ভিডিও কলে বাংলাদেশে আলাপে ছিল তার এক আত্মীয়ের সাথে, উনি মহিলা ছিল। ভিডিও কলে আলাপ করতেছে এবং এরা বলতেছে যে তুমি মোটরসাইকেলের পিছনে উঠো। তখন ওই ভিডিও কলে বাংলাদেশে যে উনি দেখলো হঠাৎ কইরা মোবাইলটার নাই, তারে দেখা যাচ্ছে না। কিছুক্ষণ পর ধরেন 15-20 সেকেন্ডের ভিতরেই দেখলো আবার মোবাইলটা উঠছে, কিন্তু আর একটা ছবি, সে নাই। এরপর থেকেই তার কোনো খবর পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত তো 3 দিন পরে লাশ পাওয়া যায়।
রাজা হোসেনের চিন্তা চেতনায় ছিল তার পরিবার। এক ভাইকে বিদেশে নেওয়া ও বাকি ভাই বোনদের পড়াশোনা করানোর স্বপ্ন ছিল তার মন মগজে।
আমার ভাই, আমরা চারজনে লেখাপড়া করি, লেখাপড়ার থেকে শুরু করিয়া আমার ভাই সবটা খরচ বহন করছে।
হত্যাকাণ্ডের ঘটনার সাথে রফিক ও সেজুল জড়িত কিনা তা জানেন না তাদের পরিবারের লোকজন। বেশ কয়েকদিন ধরে তাদের সাথে যোগাযোগ নেই বলে জানিয়েছেন রফিক আহমদের চাচা কাজী আইয়ুব আলী। শান্তিগঞ্জ থানার ওসি আকরাম আলী জানিয়েছেন, ঘটনাটি গ্রিসে ঘটায় তিনি কিছু করতে পারছেন না, তবে আইনি সহযোগিতা চাইলে নিহতের পরিবারকে সে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন তিনি।
রাজা হোসেন খুব একটা ভদ্র ছেলে ছিল, তারে গ্রিস হত্যা করা হয়েছে। আমরা গ্রামবাসী এবং ইউনিয়নবাসী, এলাকাবাসী আমরা বিচার চাই যে তার হত্যার বিচার, যারা তারা মারছে তাদের ফাঁসি চাই।
আমরা রাজা হত্যার বিচার চাই এবং পাশাপাশি ফাঁসি চাই।
একটি সচ্ছল পরিবার গড়ার স্বপ্ন নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছিলেন রাজা হোসেন। কস্মিন কালেও ভাবেননি এভাবে লাশ হয়ে বাড়িতে ফিরতে হবে, ভাবেননি তার পরিবারও। এখন মা বাবার প্রতীক্ষা, ছেলের মৃত লাশ বাড়িতে ফিরে আসবে। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।